গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আজকে সন্ধেবেলায় রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব। আর গন্ধেশ্বরী পুজো আছে আমাদের গন্ধবণিকদের, একটা গন্ধেশ্বরী পুজো হয়, সেই পুজোরই খাওয়া দাওয়া আছে আজকে। দিনের বেলায় পুজো হয়েছে, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই চলে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো আমাদের রামপুরহাটে দুটো গন্ধেশ্বরী পুজো হয়, তো দুটো দু জায়গায়, আজকে একটা জায়গায়, গতকালকে আর একটা জায়গায়। তো দুটো মানে ভিডিওই তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো, এই দেখো জগদ্ধাত্রী মাকে তোমরা দর্শন করো, প্রণাম করো। এটা হচ্ছে প্রথমে এসে আগে ঠাকুর দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর আমাদের আসার আগেই অনেকেই সব চলে এসছে, আমাদের একটু দেরি হয়েছে আসতে। তো এই দেখো এখানে সবাই গন্ধবণিক যারা আছে, এই মানে পুজোটাই সব গন্ধবণিকরাই করে, সবাই মিলে একত্র হয়ে এই পুজোটা হয়। তো দেখো আমরা চলে এসেছি। তো এখন চলে যাব খাওয়া দাওয়ার দিকে, ঠাকুরকে প্রণাম করে। তো এই দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, অনেকেই বসে পড়েছে খেতে, মানে অল্টারনেট করে ব্যবস্থা করা হয়েছে। আর এটা প্রথম দিন। তো আজকের মেনুতে ছিল পোলাও, আর ছিল আলুর দম, ছানার ডালনা, চাটনি, পায়েস, মিষ্টি। এটা হচ্ছে। আর এটা হচ্ছে দ্বিতীয় দিন বন্ধুরা। এই দেখো রেডি হয়ে নিয়েছি দ্বিতীয় দিন যাওয়ার জন্য। এটাও মানে সন্ধেবেলা নয়, ঠিক এখন সাড়ে আটটা নটা বাজছে। তো চলো রেডি হয়ে নিয়েছি, এখন গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো দ্বিতীয় দিনে আর একটা জায়গায় পুজোয় চলে এসেছি। প্রথম দিনেরটা তো তোমাদেরকে দেখালাম, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। এই দেখো কত সুন্দর সাজিয়েতে, দেখো যেখানে পুজো হয়, এখানে আবার দুর্গা পুজোও হয়, আবার কি বলতো গন্ধেশ্বরী পুজো হয়, দুর্গা পুজো হয়। এটা অনেক মানে অনেক দিনের পুরনো এই মন্দিরটা। তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে ঢুকে মন্দির, আর মানে চারি মধ্যেখানটা খোলা, আর চারিদিকটা একদম দালানের মতো আছে, বেলকনির মতো। আর আমরা সবাই গল্প করছি এসে, একটু অনেক দিন পর সবার সঙ্গে দেখা সাক্ষাৎ। তো এই দেখো ভিতরটায় চলো তোমাদেরকে নিয়ে যাই, আর ঠাকুরও দর্শন করাই। এদিকে দুই পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, আর ওই যে ওইখানে ঠাকুরের পুজো হয়েছে। গত দিনের বেলাতে তো পুজো হয়ে গেছে পরশু দিন, আর এটা পরের দিন আমরা এসছি। তো এই দেখো গন্ধেশ্বরী মাকে দেখালাম, এবার তোমাদেরকে এখানকার মন্দিরটা দেখায়। দেখো আগেকার রাজবাড়ির মতো, তাই না মন্দিরটা? মধ্যেখানটা ফাঁকা আর চারিদিকে দালান, খুব সুন্দর লাগে। আর এখানে দুর্গা পুজোও হয়। তো আমরা এসে খেতে বসে পড়েছি। তো এখানেও একই রকমই মেনু হয়েছিল দু জায়গায়। এখানে শুধু একটা করে রাধা বল্লভী প্রথমে, আর হয়েছিল ছোলার ডাল, এটা এক্সট্রা এখানে হয়েছিল। তাছাড়া একই রকমই রান্না হয়েছিল। এই দেখো মুরারি লাল দত্তবাড়ি ঠাকুরবাড়ি এই মন্দিরটার নাম। এটা অনেক বহু প্রাচীন কাল থেকে হয়ে আসছে এই পুজোটা। আর এখানে দুর্গা পুজোও হয়, খুব বনেদি বাড়ির পুজো। এখানে এক চালিতে পুজো হয় মা দুর্গার, ঘাড়ে করে নিয়ে যায় মানুষজন ঠাকুর বিসর্জন করতে, দুর্গা পুজোটা বলছি আমি। তো এই দেখো আমরা খাওয়া দাওয়ার পর সবাই একটু বসে গল্প করলাম। তো তোমাদেরকে ঠাকুরটাও দর্শন করে নিই, সবাই দর্শন করো, প্রণাম করো মা গন্ধেশ্বরীকে। আর আমাদের প্রত্যেক বছরই এখানে রামপুরহাটে দুটো জায়গায়, আগে একটা জায়গায় হতো, এখন দুটো জায়গায় পুজো হয়। আর আমরা আসি প্রসাদ খেতে, প্রসাদ প্রসাদ গ্রহণ করি। আর তোমাদেরকে এখানকার মন্দিরটা খুব সুন্দর, তাই তোমাদেরকে চারিদিকটা ভালো করে ভিডিও করে আমি দেখালাম। বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। খুব একটা বড় করিনি ভিডিওটা, খুব ছোটোর মধ্যেই করেছি ভিডিওটা। তো এই দেখো বাইরের চারিদিকটা কত সুন্দর সাজিয়েছিল লাইটিং দিয়ে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও আর একবার। চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো গন্ধেশ্বরী পুজোর খাওয়া দাওয়া ভিডিও? যদিও খুব বড় করতে পারিনি ভিডিওটা, তোমাদের দেখে হয়তো পোষাবে না জানি না, কিন্তু ছোটোর মধ্যেই করেছি ভিডিওটা। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থেকো, সাথে থেকো। তো এই দেখো মন্দিরের চারিদিকটা খুব সুন্দর, তাই তোমাদেরকে আরও আর একবার দেখিয়ে দিলাম। খুবই ভালো লাগছে মন্দিরটা। আর গন্ধেশ্বরী পুজোটা এই সময় করেই হয়। তো এখন বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, আর বেশি বড় করলাম না ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।